বহু দূরের প্ল্যান তিনি অগ্রিম বুঝতে পারতেন, অগ্রিম করতেন। কিভাবে? অনেক লম্বা আলোচনা। হুদাইবিয়া সন্ধি যে একটি চুক্তি হয়েছিল, আপনারা যারা ইতিহাস পড়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হক লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন লা তাখাফুনা ফাআলিমা মা লাম তা'লামু ফাজআলা মিন দুনি যালিকা ফাতহান করিবা। আল্লাহ পাক বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে স্বপ্নে দেখেছেন ওমরা করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আমি আপনার স্বপ্নকে সত্য প্রতিপন্ন করব এবং আপনি ওমরা করবেন, আপনি হজ করবেন, আপনার কোনো ভয় নাই। আমি আল্লাহ তাআলা যা জানি আপনি তা জানেন না, আমি আপনাকে ইনশাআল্লাহ বিজয় দান করব। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করলেন। হিজরতের প্রথম বর্ষ থেকে শুরু করে ষষ্ঠ হিজরি সনে, অর্থাৎ হিজরতের মক্কা ছেড়ে যাওয়ার 6 বছর পর মদিনাতে আল্লাহ পাক স্বপ্নে ওহী নাজিল করলেন, স্বপ্নে দেখাইলেন, হে রাসূল আপনি উমরা করতে যান। 6 বছর পর নিজ জন্মভূমিতে যাওয়ার জন্য মনস্থ করলেন। সাহাবাই কেরামদেরকে বললেন যে আমি উমরার জন্য রওনা করব, তোমরা প্রস্তুতি নাও। 1400 থেকে 1500 সাহাবি নিয়ে আল্লাহ রসুল মক্কা অভিমুখে রওনা করলেন। তো 1400 থেকে 1500 সাহাবি নিয়ে মক্কা অভিমুখে রওনা করলেন। উদ্দেশ্য কি? হজ উমরা করা। উদ্দেশ্য কি? হজ উমরা করা। তিনি এতগুলি লোক নিয়ে, সাহাবি নিয়ে আসছেন, তিনি কোনো যুদ্ধ বিগ্রহ করার জন্য নয়, সঙ্গে করে 70টা উট সঙ্গে নিয়ে আসছেন, কুরবানি করবেন। সকল সাহাবায়ে কেরামরা খুশি, তাদের জন্মভূমি দেখবে, কাবা শরীফ জিয়ারত করবে, তাওয়াফ করবে, তারা ভীষণ আনন্দ নিয়ে আসতেছে। অনেক লম্বা ইতিহাস, ইতিহাস বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। এক পর্যায়ে আল্লাহ রসুল তার দলবল যখন তাকবীরে তাশরিক তালবিয়া পাঠ করলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক, এই যে তালবিয়া পাঠ করতেছে, 1400-1500 লোকের তাকবীরের ধ্বনি চতুর্দিকে প্রকম্পিত হয়ে গেল। এক পর্যায়ে কুরাইশদের কানে আসলো যে মোহাম্মদ তাদের দলবল নিয়ে যুদ্ধ করার জন্য মক্কায় আসতেছে, অথচ রসুল যুদ্ধ করার জন্য নয়, উমরা করার জন্য আসতেছে। এদের থেকে বাধা দেওয়া হলো, তোমরা যদি মক্কাতে প্রবেশ করো তাহলে তোমাদের সাথে আমরা সর্বাত্মক যুদ্ধ করব। কুরাইশিরা ঘোষণা করলেন। আল্লাহ রসুল সাহাবাই কেরামদেরকে নিয়ে পরামর্শ করলেন যে তাহলে আমরা কি করব। আবু বকর সহ সকল সাহাবাই কেরামরা পরামর্শ করলেন এবং পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যুদ্ধের জন্য আসি নাই, আমরা উমরার জন্য নিয়ত করে এসেছি, আমরা কাবা শরীফ তাওয়াফ করব, জিয়ারত করব, তারপরেই যাব। যদি তার আমাদের উপরে যুদ্ধ চাপায় দেয় আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ। সাহাবাই কেরামরা প্রস্তুতি নিয়ে নিলেন। তারপরও চুক্তি করার জন্য অগ্রিম ভাবলেন যেন সামনে কোনো বিপদ না হয়, এই জন্য একটা চুক্তির প্রয়োজন। মক্কাবাসী কুরাইশিদের সাথে আল্লাহ রসুল একটা চুক্তি করবেন, এই খবর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে পৌঁছালেন। মক্কাতে কুরাইশ বংশের লোকজনের সাথে চুক্তির জন্য একটা আলোচনার মজলিস বসাইলেন। বহু দেরি হচ্ছে, অনেক দেরি। এদিকে আল্লাহ রসুলের কানে দিয়ে দিয়েছেন যে ওসমানকে মক্কাবাসী হত্যা করেছে। আল্লাহ রসুল বললেন, যাকে চুক্তি করার জন্য পাঠাইলাম দূতকে, তাকে হত্যা করা হলো। আজকে আমরা এই হুদাইবিয়া নামক জায়গাতে এই এক হাত ওসমানের আর এক হাত আমি নবীর, এর উপরে তোমরা সকলে বায়াত গ্রহণ করো। সকলে বায়াত নিলেন যে এই ওসমান হত্যার বদলা না নেওয়া পর্যন্ত আমরা মদিনায় ফিরে যাব না। আমরা এসেছিলাম শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহররম, এই 4 মাস তৎকালীন আরবের প্রথা, যুদ্ধ করা নিষিদ্ধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওয়াদাবদ্ধ হলেন যে আমরা ওসমান হত্যার বিচার এবং প্রতিশোধ না নেওয়া পর্যন্ত মদিনাতে ফিরে যাব না, যখন মুসলমানদের এমন উদ্দীপনা সৃষ্টি হলো এবং এই খবর যখন আবার কুরাইশের কাছে গেল যে মোহাম্মদ যুদ্ধের জন্য প্রস্তুত, ইতিমধ্যে ওদের পক্ষ থেকে ওসমানকে যখন ছেড়ে দেওয়া হলো, ওসমান চলে আসলো, ওদের পক্ষ থেকে লোকজন আসে মক্কা মদিনা কোরাইশিদের লোকজন এক জায়গায় বসে একটা চুক্তি করলেন, সন্ধি করলেন। এটাকে বলা হয় হুদাইবিয়া সন্ধি। এই সন্ধিতে 7টা চুক্তি হয়েছিল, 7টা চুক্তিতে সই হয়েছিল। প্রথম কথা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরাইশিদের পক্ষ থেকে সাহাল নামক একজন মুশরিক, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিলেন যে আমি আপনাদেরকে প্রস্তাব দিচ্ছি, এই সন্ধিপত্র লেখা হবে। লেখার শুরুতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রের শুরুতে লিখলেন বিসমিল্লাহির রহমানির রহিম। সাহাল নামক কুরাইশি বললেন, আমরা এই বিসমিল্লাহ মানি না, তোমার রহমানকে রহিমকে আমরা চিনি না, তোমরা বিসমিল্লাহ কেটে দাও, বি ইসমে আল্লাহুম্মা, আল্লাহর নামে লেখো, এই কথাটা তোমরা লেখো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আগেই বলেছি, সে বহু দূর দেখতে পাইতেন, বহু দূরের প্ল্যান পরিকল্পনা সে করে বর্তমান কাজ সাজাইতেন। তো তিনি দেখলেন যে সামনে আমাদের ইনশাআল্লাহ আল্লাহ বিজয় দান করবেন, এই জন্য তিনি বিসমিল্লাহ, ঠিক আছে বিসমিল্লাহ কেটে দাও, বিসমিল্লাহ কেটে দিলেন। তারপরে হযরত আলী রাখলেন আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কুরাইশিদের প্রতিনিধি সাহালের সাথে এই মর্মে চুক্তি। যখন এই কথা লিখলেন তখন কুরাইশিরা আপত্তি জানাইলেন, যেহেতু আল্লাহর রসুল মোহাম্মদ আমরা মানি না, স্বীকার করি না, সেহেতু যদি এটা লেখা হয় তাহলে তো মানাই হয়, এটা লেখা যাবে না, লিখতে হবে আবদুল্লাহর ছেলে মোহাম্মদ, আল্লাহর রসুল এটা আমরা মানি না। কোনো কিছুতেই সাহাবীরা এই কথা মানতেছে না যে না, আমরা এটা কোনোভাবেই কাটতে পারবো না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে কলম নিয়ে আল্লাহ রসুল বললেন, কোথায় দেখে দাও। এইখানে আল্লাহ রসুল সেই দিন প্রথম কোনো দিন কলম হাতেতে নিয়ে আল্লাহ রসুল মোহাম্মদ এই কথাটা নিজ হাত দ্বারা কেটে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মোহাম্মদ তুমি তাদেরকে ছাড় দিচ্ছ, ছাড় দাও, তুমি ছাড় দিতে পারো, কিন্তু আমি আল্লাহ তাআলা ছাড় দিব না। তুমি ছাড় দাও, আমি আল্লাহ ছেড়ে দেব না। আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দেননি। এরপরে চুক্তির শুরুতে কি, আপনারা এবছর এসেছেন উমরা করার জন্য, কিন্তু উমরা করতে পারবেন না, আপনাকে চলে যেতে হবে। আল্লাহ রসুল বললেন ঠিক আছে, তাই হলো। দ্বিতীয় চুক্তি হলো, আগামী বছর আপনারা আসবেন, কিন্তু 3 দিনের বেশি মক্কাতে থাকতে পারবেন না। সকল সাহাবাই কেরাম ক্ষিপ্ত, না আমরা মানি না। আল্লাহ রসুল বললেন তাই হলো, আমি মানি। 3 নাম্বার, আপনারা আগামী বছর আসবেন, আপনাদের সাথে কোনো অস্ত্র থাকা চলিবে না, নিরস্ত্র হয়ে আপনাদেরকে আসতে হবে। 4 নাম্বার চুক্তি, আপনারা যে মক্কাতে আসবেন, মক্কার কোনো মুসলমান মদিনায় যেতে পারবে না। 6 নাম্বার, মদিনা থেকে কোনো মানুষ যদি মক্কায় আসে, আমরা ফেরত দিতে বাধ্য থাকিব না। একটার পরে একটা মুসলমানদের বিপক্ষে সবগুলা কথা কোনো সাহাবি মানতেছে না, কিন্তু রসুল বললেন ঠিক আছে, আমি মানে নিলাম। যখন মানলেন, দেখা গেল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুরাইশিরা যা বলতেছে আপনি তাই শুনতেছেন, আপনি আমাকে বলুন, আপনি কি সত্য নবী নয়? আপনি যদি সত্যই নবী হয়ে থাকেন তাহলে এত ছাড় কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। সূরা ফাতাহের শুরুতে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের এই ছাড় দেওয়াটাকে ষষ্ঠ হিজরি, সপ্তম হিজরি, অষ্টম হিজরি, মাত্র 2 বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা মক্কার বিজয়ী দান করলেন। সুবহানাল্লাহ, 2 বছর পর মক্কা বিজয় হয়ে গেল। এই যে ছাড় দেওয়াটা, আল্লাহ পাক এর ভিতরে মুসলমানদের জন্য বিজয় রেখেছেন। আজকে মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত কেন? আল্লাহ পাক এটা দেখাচ্ছেন, বান্দা আমি তোমাদেরকে একদিন বিজয় দিব। আজকে মুসলমানরা নির্যাতিত, কিন্তু এর ভিতরেই তোমাদের বিজয় লুকায়িত আছে। তোমরা অপেক্ষা করো, তোমরা ধৈর্য ধরো, তোমরা ভয় করো না, শান্ত থাকো, সবর করো, ইনশাআল্লাহ আমি আল্লাহ যেমন নবীকে মক্কা বিজয়ী করেছিলাম, ঠিক আমি তোমাদেরকে মুসলমান বিজয় দান করব ইনশাআল্লাহ। তাহলে এই ছিল রসুলের অগ্রিম কোনো কিছু বোঝার ক্যাপাসিটি আল্লাহ তাআলা দান করেছিলেন।